টাইগারদের সহ অধিনায়কের ফিফটি পঞ্চান্ন রানে আনবিটেন, তবে ব্যাটিংয়ে নয়, চার ওভারের কোটায়। সংখ্যার হিসেবে সাতাশ রানের জয়, তবে স্বস্তির হিসেবে হয়তো আরও বড়। উনিশতম ওভার পর্যন্ত যে পেন্ডুলামের মতোই দুলেছে ম্যাচটা, সংখ্যা ছিল পঞ্চাশ শামুকে পা কাটার। টার্গেট একশো বিরানব্বই, তবে অপেক্ষাকৃত দুর্বল হলেও আমিরাত ম্যাচে ছিল দারুণভাবেই। আলাদা করে বললে মোহাম্মদ ওয়াসিম যেখানে শেষ করেছেন সেখান থেকে যেন শুরু করলেন আসিফ খান। তবে শেষের দিকে অভিজ্ঞতা আর মুস্তাফিজ হাসানের হিসেবে বোলিংয়ে হিসেবটা আর মেলাতে পারেনি তারা। যদিও ঘরের মাঠে শুরু থেকেই বেশ আগ্রাসী আমিরাতের দলটা। ওপেনিং পার্টনারশিপে চার ওভারের আগেই চল্লিশ রান, এরপর এক রানের ব্যবধানে জোহাইব আর সারাফোর ফেরা। কিন্তু ওয়াসিমের ব্যাট যেন তলোয়ার, ফিফটি তুলে কাটা পড়লেন চুয়ান্ন রানে। এরপর চেষ্টা করেছিলেন রাহুল চোপড়া আর আসিফ খান। রাহুল পঁয়ত্রিশ আর একুশ বলে আসিফ করলেন বিয়াল্লিশ। টাইগারদের সেরা বোলার হাসান মাহমুদ তেত্রিশে নিয়েছেন তিন উইকেট। এর আগে নতুন অধিনায়ক, নতুন ব্র্যান্ডের cricket এর প্রতিশ্রুতি, কিন্তু সেই পুরনো কাসন্দি। তেরে ফুরে শুরু করা তানজিদ ফেরেন দ্রুতই, লিটনও ইনিংস বড় করতে পারেননি। তবে একজন পেরেছেন, পারভেজ হোসেন ইমন। স্রোতের বিপরীতে ব্যাট করেছেন সাবলীল। তাওহিদ হৃদয়কে নিয়ে করেছেন আটান্ন রানের জুটি। হৃদয় বিশ রানে ফিরে গেলেও ক্যারিয়ারের প্রথম ফিফটিকেই সেঞ্চুরিতে পরিণত করেন ইমন। আউট হন ঠিক একশো রানে। ইমনের অমন শতকের পরও আফসোস আছে বাংলার ব্যাটিংয়ে, তা শারজার ওই ব্যাটিং স্বর্গেও স্কোরবোর্ডে দুইশো রান তুলতে না পারা। ব্যাটিং প্রমোশন নিয়ে সহঅধিনায়ক শেখ মাহেদী পাঁচ বলে করলেন দুই, ব্যর্থ শামীম, জাকের আলী অনিকরা। তবুও বছরের প্রথম টি টোয়েন্টিতে পাওয়া এই জয় স্বস্তি দেবে বাংলার cricket কে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি যে শুরু হলো ইতিবাচকভাবেই। মাহবুব রিমন, সময় সংবাদ।